গাদুম গুদুম পোশাক পরে ব্রাইডাল মাস্টার ক্লাসে প্রধান অতিথি চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রিয় দর্শক, বর্তমানে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় একটু বেশি অ্যাক্টিভ। হাতে বিশেষ কোনো সিনেমা এবং কাজ না থাকায় একের পর এক মঞ্চ উদ্বোধন, কনসার্ট এবং সাংস্কৃতিক সন্ধ্যায় ভক্তদেরকে আনন্দ উল্লাস দিয়ে যাচ্ছেন। অপু বিশ্বাস বর্তমানে সহজলভ্য হয়ে যাচ্ছে, যেখানে চোখ যায় সেখানেই অপু বিশ্বাস। এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস এলেন প্রধান অতিথি হয়ে ব্রাইডাল মাস্টার ক্লাসে। সেখানে তিনি প্রধান অতিথি এবং বর্তমানে অপু বিশ্বাসকে এমন জায়গায় সুযোগ দেওয়া হচ্ছে তা অনেকটা জটিলতম হয়ে যায়। অপু বিশ্বাস বর্তমানে এমন পার্সন হয়ে গেছে যে তাকে দিয়ে ফিতা কাটা থেকে শুরু করে বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও তাকে প্রধান অতিথি হিসাবে এবং বিচারক হিসেবে ডাকছেন। মোট কথা, বর্তমানে সব ধরনের কাজ করছেন অপু বিশ্বাস, কোনো বাছ বিচার ছাড়া সব প্রোগ্রামেই অংশ নিচ্ছেন। অপরদিকে চিত্রনায়িকা শবনম বুবলি গুনে গুনে হিসাব করে কাজ করছেন, খুব একটা সহজলভ্য নয়। জাদু একটা কাজ করছেন মানসম্পন্ন। টিভি প্রোগ্রাম বা সাক্ষাৎকারে দেখা যায় খুবই কমই। অর্থাৎ একজন প্রকৃত সুপারস্টার যেভাবে তার জীবন পার করে তেমন হয়ে পড়েছে চিত্রনায়িকা শবনম বুবলি। বুবলির সঙ্গে অপু বিশ্বাসের তুলনা করলে সস্তায় মনে হচ্ছে অপু বিশ্বাসকে। তো প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের অপু বিশ্বাসের এই পোশাকটা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।